আমি গৌতম কুমার জানা, বাড়ি লক্ষ্মীপুর। আমি একটা সার প্রস্তুত তৈরি করা দেখাচ্ছি যে কি কি উপকরণ লাগে এবং কিভাবে এই সারগুলো তৈরি করা হয়। চলুন দেখে নিই এই সার, তরল সার, জৈব সার তৈরি করতে কি কি উপকরণ লাগে। তো আমরা প্রথমে নিয়ে নিয়েছি গুড় 200 গ্রাম, গমাই 2 কিলো মতো আছে এটা, গোমূত্র আছে এটার মধ্যে, তার সাথেও আরও কিছু উপাদান আমরা যোগ করে নিয়েছি। তার মধ্যে আছে মিল থেকে আসা সর্ষের পিঁড়ি, বোন ডাস্ট, সর্ষের পিঁড়ি এবং তার সাথে আছে আমাদের ডিকম্পোজ জল, অর্থাৎ আমরা যেটা টিকা জল বলি, ডিকম্পোজ জল, এবং তার সাথে আছে কিছু অপ্রয়োজনীয় মানে বাতিল খড় এবং কিছু লতাপাতা। এগুলো দিয়ে জৈব তরল সারের সাথে সাথে ডাস্ট যে জৈব সারটা তৈরি করা হয় সেটাও তৈরি হয়ে যাবে। এটা করছি আমি শুধুমাত্র সময়কে বাঁচানোর জন্য। চলুন দেখে নিই যে কিভাবে এই সারটাকে তৈরি করা হয়। প্রথমে আমরা কিছুটা খড় নিয়ে নিচ্ছি। খড়টা ভালো করে এর মধ্যে, এই ট্রের মধ্যে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই কিছুটা গমাই এর মধ্যে ছড়িয়ে দিলাম। কিছুটা গমাই পারলে কেউ জলের সাথে, যেটা আমার তৈরি হয়ে আছে, তো কিছুটা জলের সাথে আমি এই গমাইটাকে মিক্সড করে নেব, তাহলে খুব সহজে এটা সবকটা খড়ের মধ্যে মিশে যেতে পারে। মোটা করে একটু গমাই জলটা করে নিলাম। তো করে নিয়ে এই জলটা এই খড়ের মধ্যে দিয়ে দিলাম হালকা করে। ওর মধ্যে কিছুটা পারলে এই টিকা জল বা ডিকম্পোজের জলের সাথেও গমাইটা মিক্সড করেও ব্যবহার করা যেতে পারে, তাহলে একই সাথে জল দেওয়া এবং গমাইটা প্রয়োগ হয়ে যাবে। চলুন দেখে নিই আমরা এই ডিকম্পোজ জলটা আমরা কিন্তু এই খড়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুটা সর্ষের পিঁড়ি দিয়ে দিলাম।
কিছুটা সর্ষের পিঁড়ি দিয়ে দিলাম। এরপরে এলাম কিছুটা বোন ডাস্ট ওর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমরা জানি সর্ষের পিঁড়ি একটা জৈব উপাদান এবং বোন ডাস্ট এটাও একটা জৈব উপাদান। এর মধ্যে কোনো কেমিক্যাল থাকে না, জীব থেকে এগুলো তৈরি হয়। তো তারপরে আবারও একটু ডিকম্পোজের জল ছড়িয়ে দিলাম, কারণ এই বোন ডাস্ট এবং সর্ষের পিঁড়িটাকে খুব তাড়াতাড়ি এই ডিকম্পোজ জলের মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো সারে রূপান্তর করতে পারে যাতে। তারপরে একটু গোমূত্র দিয়ে দিলাম, অর্থাৎ গবাদি পশুর মূত্র। তারপর কিছুটা লতা পাতা দিয়ে দিলাম। বাড়িতে পরিত্যক্ত জায়গায় যে লতা পাতাগুলো থাকে সেই লতা পাতাগুলো আমি দিয়ে দিলাম। তো ওর উপর আবারও কিছুটা সর্ষের পিঁড়ি দিয়ে দিলাম, কিছুটা বোনডাস্ট দিয়ে দিলাম। তার সাথে কিছুটা ডিকম্পোজ জল দিয়ে গমাইটাকে নরম করে ওর মধ্যে ছড়িয়ে দিলাম। এরপরে আবারও কিছুটা খড় দিয়ে দিলাম। পুনরায় আগেরই মতো সর্ষের পিঁড়ি এবং বোন ডাস্ট দিয়ে দিলাম। কিছুটা গুড় ডিকম্পোজ জলের সাথে অ্যাড করে দিয়ে দিলাম। আমরা জানি গুড়ের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া থাকে এবং প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। তারপরে কিছুটা গমাই দিয়ে দিলাম। চলুন দেখে নিই এইভাবে জৈব সার তৈরি করার ফলে আমরা এই জায়গা থেকে কি ধরনের জৈব সারগুলোকে পেতে পারি। তো প্রথমত আমরা এই পেপারটা দেওয়া আছে একটাই কারণে, আমরা যে লিকুইড জৈব সারটা পেয়েছি তো সেটাকে আমি সংগ্রহ করেছি, তো সেটা এই রকমই দেখতে হবে। ওটাকে আমি কালেক্ট করে রেখে নিয়েছি, আগে করেছিলাম তো সেখান থেকে আমার তৈরি করা এইটা তরল জৈব সার। কারণ একটা গাছের পাতার মধ্যে যদি 16 ধরনের খাবার থাকে তো তার নির্যাসের মধ্যে বুঝতে পারলেন যে কি থাকতে পারে না পারে। আর যেটা ডাস্ট পেয়েছি এটাই ডাস্ট, কিছু মনে করবেন না, আমার এই হাতটা ব্যথার জন্য আমি বাম হাতে দেখাচ্ছি। তো এটাই ডাস্ট।